জয় মা মনসা। কেমন আছেন সবাই? আশা করি রাধারানীর কৃপায় খুবই ভালো আছেন। আমিও রাধারানীর কৃপায় আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো যাই হোক, আজ অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এলাম, বড় ভিডিও। তো সবাই দেখুন, পাশে থাকুন। তো ভিডিওর প্রথমে বলি, আমি আজ ফার্স্ট এডিটিং করছি বড় ভিডিও। হয়তো ভিডিওর কথার সঙ্গে আমার ভিডিওর কোনো মিল খাবে না, কিন্তু আমি এসেছি এখানে একটা জাগ্রত মনসা মায়ের মন্দির। মায়ের পুরো ভিডিওটাই মায়ের মন্দির নিয়ে আলোচনা করব, মায়ের কিছু অলৌকিক কথা বলবো, মায়ের কিছু অলৌকিক ঘটনা তুলে ধরবো। হয়তো আমার কথার সাথে না মিল খেলেও পুরো ভিডিওটা মায়ের মন্দির নিয়ে হয়েছে, আপনারা নিজেরা মানিয়ে নেবেন, প্লিজ মানিয়ে গুছিয়ে নেবেন। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলি যে এখানের যে মা, আপনারা হয়তো দেখেছেন, অনেক ইউটিউবার এসে ভিডিও করে নিয়ে গেছে। আমি কোনো দিন বড় ভিডিও এই মাকে নিয়ে বানাই না, আমি থাকি মায়ের সামনেই, পাঁচ কিলোমিটার দূরে। তো অনেক দূর দূর থেকে ইউটিউবাররা ভিডিও করে নিয়ে গেছে, অনেকের ভিডিও দেখবেন। তো মায়ের অলৌকিক লীলা তারাও বলেছেন। যাই হোক, আমি যেটা আমার বাড়ির সামনে আমি যেটুকু জানি মায়ের অলৌকিক লীলা, আপনাদের সাথে সেটুকুই শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখুন। তো প্রথমেই বলি, মা স্থাপিত হয়েছেন আঠারোশো উননব্বই সালে। যে বললাম না যে মায়ের অলৌকিক লীলাভাবে স্থাপিত হয়েছে, স্থাপিতর যে ঘটনাটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো মা যখন স্থাপিত হন এখানে, তো এই সময় ওর কিছু বছর আগে আপনারা জানেন যে বর্তমান যে দক্ষিণ পূর্ব রেলওয়ে নামে খ্যাত Howrah to up Kharagpur Medinipur rail line, ঠিক খড়গপুর স্টেশনের একটু আগে মাতপুর ও জকপুর স্টেশনের মাঝামাঝি এই পুরো জায়গাটা ঘন জঙ্গল ছিল। তো তখন রেল লাইন পাতার কাজ শুরু হয়ে গেছে, তো কাজ তো করতেই হবে, জঙ্গল পরিষ্কার সাফ চলছিল। মাতপুর আর জকপুর মাঝামাঝি মা অবস্থিত ওই স্থানে। তো ওই স্থান যখন কাজ হচ্ছিল, ওই স্থানের মাঝখানে একটা উইয়ের ঢিপি, মাটির উই ঢিপি সবাই দেখতে পান। তো জঙ্গল পরিষ্কার করার সময় মাটির উই ঢিপিটা যখন দেখতে পান, তখন সবাই হয়তো না কিছু ভেবেই ভাঙতে যাচ্ছিলেন বা হাত দিয়েছিলেন, কোনো কিছু একটা করেছিলেন, ঠিকঠাক জানি না, তাও করেছিলেন। তখন ওই উই ঢিপিতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু শ্রমিক অসুস্থ হয়ে পড়ে এবং ওই দিন রাতেই শ্রমিকদের স্বপ্ন দেখায় যে, মা স্বপ্ন দেখায় যে আমি ওখানে বিরাজমান, তোমরা ওই ঢিপিটি ভেঙে ফেলো না। তো শ্রমিকেদের কথা বিশ্বাস হলো না, যে ইঞ্জিনিয়ার যে কাজ করাচ্ছে ওনার বিশ্বাস হলো না। উনি কি করলেন, যেহেতু ওনাদেরকে তো কাজটা করতেই হবে, রেল লাইন সোজাভাবে পাততেই হবে, কিছু করারও নেই, উনি আবার আদেশ দিলেন ওই ঢিপিটি ভাঙার। কিন্তু আবার যখন ওই ঢিপিটি ভাঙতে যায়, তখন আবার যারা যারাই গেছিলো তারা আবার ঘুরে অসুস্থ হয়ে যায়। তখন বাধ্য হয়ে রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করে ওইখান থেকে সরিয়ে দেখবেন কিছুটা দূরে, হয়তো ভিডিওর মধ্যেই আছে বা দেখেছেন আগু পিছু যে কোনো একটা, তো রেল লাইন গেছে, কিছুটা দূরে বাঁকিয়ে রেল লাইনটা নিয়ে যাওয়া হয়েছে। ওই সোজা আর রেল লাইন যায়নি, বাঁকিয়ে একটু দূর দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তারপর মা কিছুদিন এইভাবে কেটে কেটে গেল। কিছু দিন পর মা ওখানেরই এক জমিদার যোগেন্দ্রনাথ রায় ওনাকে স্বপ্ন স্বপ্নাদেশ দেন যে আমি এখানে আছি, আমাকে স্থাপিত কর, আমাকে পুজো কর, এই জায়গাটা পরিষ্কার কর। তো মায়ের স্বপ্নাদেশ মতো জমিদার যোগেন্দ্রনাথ রায় পরদিন সকালে অনেক লোক লাগিয়ে জায়গাটা পরিষ্কার করে মাকে ওইখানে স্থাপন করেন। তো তখন মাটির ওই ঢিপি যেমন মা নিজে স্থাপিত ছিলেন সেইভাবেই ছিল, মা নিজে স্থাপিত হয়েছেন। তারপর কিছু কিছু মানুষ যারা যতটুকু মা যতটুকু জায়গা ছড়িয়ে পড়েছিলেন ততটুকু জায়গা থেকে মায়ের কিছু কিছু ভক্ত আসা শুরু হলো। মায়ের মন্দির আস্তে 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 ছোট্ট ছোট্ট করে মন্দির হলো। তো হ্যাঁ, আমি আমার বাবা ঠাকুমাদের মুখে শুনেছি ওইখানে বিশাল বন ছিল, মায়ের মন্দির ছিল ঠিকই, হয়তো রাস্তা ছিল মন্দির যাওয়ার জন্য পরিষ্কার করে ওই জায়গাটা, কিন্তু সাইডে আশেপাশে প্রচণ্ডভাবে বন ছিল। এখন দেখবেন এখন একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে। তো যাই হোক, মায়ের কৃপাতেই সব কিছু হয়েছে, মা না চাইলে কখনো কোনোভাবেই কোনো কিছু হতো না। তো আমরা ছোটোবেলায় যখন যেতাম ওই মাটির ঢিপি ছিল, তখন কিছু এইভাবে এত কিছু ছিল না। এখন কংক্রিট দিয়ে বাঁধানো হয়েছে, অনেক কিছু অনেকভাবে উন্নত হয়েছে। তো একটা আরেকটা মায়ের অলৌকিক লীলা মায়ের দেখবেন, আমি ভিডিওটার মধ্যে পুরো ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন মায়ের মন্দিরে কোনো ছাদ নেই, চারিদিকে ঘেরা আছে কিন্তু মায়ের মন্দিরে ছাদ নেই। মায়ের মন্দিরের পাশে যে নাট মন্দির ওর ছাদ আছে যেখানে বিশ্রামালয়, কিন্তু মায়ের মন্দির এর মধ্যে কোনোভাবে কোনো ছাদ নেই। হ্যাঁ, এইবারে বলি এর কারণ কি, এটাও অলৌকিক একটা লীলা বললাম না, তো মায়ের অলৌকিক লীলা ভরা। তো যখন কাজ শুরু হয় মায়ের মন্দিরে, তখন মায়ের মন্দিরে যখন ছাদ দেওয়া হয়, যে শ্রমিক তারা ছাদ দিয়েছিলেন, যতবারই ছাদ দিতে গেছেন কোনো না কোনোভাবেই দুর্ঘটনা হয়েছে। এমনও শুনে শুনেছি যে মেঘ নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ বজ্র বজ্রপাতে ওনারা মারা গেছেন। এইভাবে মা বারবার বারবার যখনই ছাদ দিতে গেছেন কোনো না কোনোভাবেই অলৌকিক লীলা মা ঘটিয়েছেন। মা আবার স্বপ্নাদেশ দেন যে আমি ওপরে মাথাতে ছাদ চাই না, আমি খোলা জায়গা চাই, আমি খোলা জায়গায় বিরাজ হতে চাই, আমার মাথার ওপরে ছাদ দিবি না তোরা। তো মায়ের স্বপ্নাদেশে সেইভাবে আজও পর্যন্ত কোনোভাবে মায়ের ওপরে ছাদ নেই। হ্যাঁ, মায়ের মন্দিরের ধারে সাইডে দেখবেন, ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন হয়তো, মনসামঙ্গল কাব্যের কিছু কিছু জিনিস কিছু কিছু মনসামঙ্গল কাব্যের তুলে ধরেছেন, বিভিন্ন রকম শিল্পী কারুকার্য মাধ্যমে তুলে ধরেছেন। হ্যাঁ, ভিডিওটা দেখেছেন হয়তো। খুব সুন্দর কাজ করেছেন, খুব সুন্দর মায়ের মন্দির, খুব সুন্দর কাজ। তো যাই হোক, মায়ের মাথাতে কোনো ছাদ নেই। মা খোলা জায়গায় থাকতে ভালোবাসেন এবং খোলা জায়গায় বিরাজ করতে ভালোবাসেন। মা কথিত আছে মা এখনও সন্ধ্যের পর বের হন, সন্ধ্যের পর কোনো মানুষ ওখানে যায় না। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি দু হাজার পঁচিশ সালে মনসা মেলার আগে, ঠিক চার দিন আগের ভিডিও। তো আমি সাতাশে মার্চ ভিডিওটা করেছি, বৃহস্পতিবার। আর সবথেকে যেটা কথা হচ্ছে, এখানে মায়ের পুজো আসছে মঙ্গলবার। তো মায়ের পুজো হয় মহামেলা, মায়ের মেলা হয় চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। এবছর পড়েছে পয়লা এপ্রিল মঙ্গলবার। তো আপনারা যদি কেউ আসেন মায়ের, অবশ্যই এসে মায়ের দর্শন করবেন। আর হ্যাঁ, এখানে মায়ের একটি উইঢিপি রয়েছে, এখন কংক্রিটে বাঁধানো। আর একটা পদ্ম রয়েছে যেখানে দুধ অর্পণ করা হয়, ওর নিচেই মা উইঢিপি রয়েছেন, পদ্ম ফুল রয়েছেন, ওর নিচেই মা বিরাজমান। সবাই জানেন মা খুবই জাগ্রত। আরেকটি অলৌকিক লীলা মায়ের, আপনারা যদি কেউ মন্দিরে আসেন দেখবেন, আমি এসেছি মেলার টাইমে, তো খুব ফাঁকা ফাঁকা জায়গা, তো আপনারা এলে দেখবেন যে এখানে প্রচুর প্রচুর ঝাঁকে ঝাঁকে মৌমাছি মায়ের কাছে আসে ফুলের মধু খেতে, আর যেই ফুল অর্পণ করে ভক্তরা, কিন্তু কারোর গায়েও বসে না, কাউকে কামড়ও দেয় না। আপনারা আসুন, খুব ভালো জায়গা, খুব মনোরম জায়গা, আপনারা এলে না মুগ্ধ হয়ে যাবেন। এখানে এলে সমস্ত রকম শান্তি মেলে, এত সুন্দর জায়গা মায়ের স্থান। আর হ্যাঁ, এখানে মা থাকেন একটু দূরে, মায়ের যে আসল মূর্তি একটু দূরে একটা গ্রামের শীতলা মন্দিরে রাখা হয়। আর মা যেখানে বিরাজমান ওইখানে, ওই গ্রামটির নাম মহিষা গ্রাম, ওইখানে শীতলা মন্দিরে মা থাকেন। ওই বড় পুজোর দিন, চৈত্র মাসে তৃতীয় মঙ্গলবার, ওই বড় পুজোর দিন মাকে ভোর সূর্য ওঠার আগে আনা হয়। তিন দিন মা থাকেন ওখানে, তারপর আবার মা চলে যান মেলার পরে। হ্যাঁ, এটাও শুনেছি যে পশ্চিমবঙ্গ রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা মহিষা মেলা, মহিষা মনসা মন্দিরের মেলা, প্রচুর লাখো লাখো ভক্ত। এমনিতেও শনি মঙ্গলবার প্রচুর ভক্ত, রোজ রোজ ভক্ত। আর সবথেকে মায়ের যে অলৌকিক লীলা, মা সবার হাতে পুজো নেন, কোনো জাত ধর্ম নির্বিশেষে কোনো কিছুই নেই, মা সবার হাতে পুজো নেন। আর আপনারা ওখানে কোনো পুরোহিত দিয়ে পূজা করার কোনো নিয়ম নেই, আপনারা যাবেন, আপনারা নিজের মনের মতো করে পুজো করবেন, মাকে নিজের মনের ইচ্ছা জানাবেন। আর মা এতই দয়াময়ী, মা কখনো কোনো দিন খালি হাতে ফেরান না। খুব দয়াময়ী মা, খুব কৃপাময়ী মা, কোনো কিছু চান না। হ্যাঁ, ওই মেলার দিন যাদের মানসিক থাকে, মা পাঁঠা বলি রিচুয়াল আছে, ওখানে পাঁঠা বলি দেওয়া হয়, তো পাঁঠা বলিও দেওয়া হয়। এবং ওখানে পাঁঠা ছাড়া ছাড়া পাঁঠারও অনেকে মানসিক করে, কি পায়রা ওড়ানোর মানসিক করে, যে যেভাবে মাকে মানসিক করে সারা বছর ধরে মানসিক শোধ হয়, কিন্তু পাঁঠা বলিটা ওই মায়ের মেলার দিনই হয়। ঠিক আছে, আপনারা আসুন সবাই মিলে। আজকের মতো এখানে টাটা।